দু হাজার কুড়ি সালের কোভিড নাইন্টিনে স্তব্ধ হয়ে গিয়েছিল সারা বিশ্ব এবং তার প্রভাব পড়েছিল প্রতিটি ক্ষেত্রে। অর্থনীতিতে একটা বিশাল প্রভাব ফেলেছিল, বহু মানুষ কর্মহীন হয়ে পড়েন। আর তার ঠিক পাঁচ বছর পরে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসেই কিন্তু H M P V, human meta pneumo virus, যেটি থাবা বসিয়েছে চীনে, এর ইনফেকশান চীনে প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে ইতিমধ্যেই, ঠিক যেমনটা ছিল কোভিড নাইন্টিনের সময়। এইচএমপিভির দাপট শুরু হয়ে গেছে চীনে, আর সেখানে কিন্তু একটা হাই অ্যালার্মিং সিচুয়েশান তৈরি হয়েছে। একজন চিকিৎসক হিসেবে এই HMPV এই ভাইরাসের সম্পর্কে কিছু অজানা তথ্য আপনাদেরকে দেব এবং তার সঙ্গে কিছু সতর্কতার কথাও কিন্তু আলোচনা করব। সোশ্যাল মিডিয়া, নিউজ চ্যানেল এগুলি থেকে আপনারা শুনে নিয়েছেন যে চীনে একটা ইনফেকশান তৈরি হচ্ছে HMPV ভাইরাসের। তো আমরা ইন্ডিয়ান হিসেবে, ভারতীয় হিসেবে আমাদের কি করণীয় এখন? আবারও কি লকডাউন হতে পারে? মানে কোভিডের পথেই কি আবার যাচ্ছে এই HMPV ভাইরাসের ইনফেকশান? তো সেই বিষয়ে কিন্তু কথা বলবো আজকের ভিডিওতে। এই বিষয়ে কথা বলার আগে ছোট্ট করে একটু বলে নেব যে এই HMPV ভাইরাসটি আসলে কি। What is H M P V virus? H M P V virus কি? HMPV কোভিডের মতোই কিন্তু একটি ভাইরাস, পুরো সিমিলার একটি ভাইরাস। এটি একটি আরএনএ ভাইরাস এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এটা কিন্তু কোনো নতুন ভাইরাস নয়। দু হাজার এক সালে এই ভাইরাসটি আবিষ্কার হয়েছিল, মানে মোটামুটি ধরে নিতে পারেন চব্বিশ থেকে পঁচিশ বছর আগে এই HMPV virus আবিষ্কার করা হয়েছিল এবং এই ভাইরাসের ইনফেকশানও কিন্তু খুব একটা অজানা নয় আমাদের কাছে। তো এই HMPV ভাইরাসটি আক্রান্ত ব্যক্তির দেহ থেকে কিভাবে ছড়িয়ে পড়ে সেটাও একটু কিন্তু আমাদের জেনে নিতে হবে। এই ভাইরাসটি রেসপিরেটরি ড্রপলেটস মানে কফ কাশির মাধ্যমে কিন্তু ছড়িয়ে পড়ে। আক্রান্ত ব্যক্তির সঙ্গে কন্ট্যাক্ট হলে আক্রান্ত ব্যক্তির টাচ বা স্পর্শ থেকেও কিন্তু এই ভাইরাসের সংক্রমণ হতে পারে। এখন প্রশ্ন আসছে যে এই ভাইরাসটি নতুন নয়, জাস্ট একটু আগেই আমি বললাম, তাহলে এই ভাইরাসটি কখন ছড়ায়? HMPV virus শীতকালে এবং বসন্তকাল বা স্প্রিং টাইমে সাধারণত সংক্রমণ বেশি ছড়ায়, মানে এই সময়টাতেই সংক্রমণের পরিমাণটা বেশি থাকে সাধারণত।
খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার যে কারা বেশি আক্রান্ত হন এই ভাইরাস দ্বারা। সাধারণত বাচ্চারা, মানে চোদ্দ বছরের নিচে বাচ্চারা এবং বয়স্করা বেশি পরিমাণে আক্রান্ত হন এই ভাইরাস দ্বারা। এছাড়াও immuno compromised patient, cancer patient, asthma patient, diabetic patient, hypertensive patient এরা প্রচণ্ডভাবে আক্রান্ত হন। রিস্ক ফ্যাক্টর হলো ইমিউনো কম্প্রোমাইজড পেশেন্ট যারা রয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে যাদের উইক ইমিউনিটি রয়েছে তারা কিন্তু প্রচণ্ডভাবে প্রচণ্ডভাবে আক্রান্ত হন এই HMPV virus দ্বারা। এবার আসছি যে এই ভাইরাসের উপসর্গ কি কি রয়েছে বা সিমটমস কি কি রয়েছে। আমি প্রথমেই আপনাদেরকে বললাম যে H M P V virus is similar to covid nineteen, মানে কোভিডের যা যা উপসর্গ রয়েছে এর ক্ষেত্রেও কিন্তু প্রায় সেই উপসর্গগুলি রয়েছে, যেমন ঠান্ডা লাগা বা কমন কোল্ড, সর্দি, জ্বর, কাশি, হাই ফিভার এগুলি রয়েছে, নাক থেকে জল পড়া, নাক বন্ধ হয়ে যাওয়া, দুর্বলতা, অনেক সময় বাড়াবাড়ি হলে শ্বাসকষ্ট হতে পারে এবং খুব সিভিয়ার কন্ডিশন যদি হয়ে যায় সেক্ষেত্রে নিউমোনিয়াও কিন্তু হতে পারে। সাধারণত এই virus upper respiratory tract infection তৈরি করে, মানে শ্বাসনালীর ওপরের পার্টটাকে ইনফেক্টেড করে। কিন্তু যদি খুব সিভিয়ার কেস হয়, ইমিউনো কম্প্রোমাইজড পেশেন্ট হন, সেক্ষেত্রে কিন্তু এটি লোয়ার রেসপিরেটরি ট্র্যাকে ইনফেকশান তৈরি করে এবং নিউমোনিয়া তৈরি করে। শিশুদের এবং বয়স্কদের ক্ষেত্রে অনেক সময় সিভিয়ার কেসে নিউমোনিয়াও দেখা যায়। এইচএমপিভিতে যদি আক্রান্ত হন তাহলে কি করবেন? একটু জানিয়ে রাখি যে HMPV যে ভাইরাসটির কথা বললাম, যেটি মোটামুটি চব্বিশ থেকে পঁচিশ বছর আগে আবিষ্কার করা হয়েছে, দুর্ভাগ্যবশত এটির কিন্তু কোনো রকম কোনো ভ্যাকসিনেশান নেই, মানে এই ভাইরাসের বিরুদ্ধে কোনো ভ্যাকসিন নেই, আজ অবধি আবিষ্কার হয়নি। কোনো রকম অ্যান্টিভাইরাল ট্রিটমেন্টও সেইভাবে নেই, শুধুমাত্র কিছু সাপোর্টিভ কেয়ার রয়েছে। মানে নর্মালি আমরা জ্বর হলে, কমন কোল্ড, ইনফ্লুয়েঞ্জা হলে যেভাবে ট্রিটমেন্ট করি ঠিক সেইভাবেই ট্রিটমেন্ট করা হয়। এই জ্বর সাধারণত তিন থেকে ছ দিন স্থায়ী হয়, তারপর আস্তে আস্তে কমে যায়। কিন্তু যদি খুব সিভিয়ার কেস হয়, শ্বাসকষ্ট হয়, সেক্ষেত্রে অবশ্যই হসপিটালে অ্যাডমিট করতে হবে, কারণ সেক্ষেত্রে কিন্তু অনেক সময় বাড়াবাড়ি হয়ে যায়, বাড়াবাড়ি হয়ে নিউমোনিয়া হয়ে যায়, সেটা কিন্তু সিভিয়ার কেস চলে গেলে খুবই বিপজ্জনক হতে পারে। তো রিসেন্টলি চিনে HMPV virus দ্বারা আক্রান্ত রোগীর সংখ্যা কিন্তু প্রচণ্ড বেশি, হসপিটালগুলি ওভারলোডেড হয়ে গেছে এখনও অবধি যা খবর রয়েছে তাতে। তবে চায়না গভর্নমেন্ট কোনো রকমই কোনো এমার্জেন্সি সিচুয়েশান এখনও অবধি জারি করেনি। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনও কিন্তু এখনও অবধি কোনো এমার্জেন্সি সিচুয়েশান জারি করেনি বা কোনো লকডাউন কিচ্ছু কথা এখনও বলেনি।
China disease control authority already কিন্তু এই HMPV virus নিয়ে মনিটরিং করছে, কেসের সংখ্যা কত আসছে। কিন্তু দুঃখের বিষয় হলো চীনে প্রচণ্ড পরিমাণে কেস বেড়েছে, প্রচুর শিশু আক্রান্ত হয়েছেন, হসপিটালাইজড রয়েছেন, অসুস্থ রয়েছে, এছাড়া বয়স্করাও কিন্তু প্রচণ্ডভাবে আক্রান্ত হয়েছে। তবে আমাদের দেশের N C D C, National Centre for Disease Control, এই দপ্তরটি কিন্তু এই বিষয়টি মাথায় রেখেছে যে আমাদের দেশে মানে ভারতে HMPV ভাইরাসের ইনফেকশান বেড়েছে কি না, কোনো কেস এসছে কি না, বা রেসপিরেটরি ইনফেকশান হয়েছে কি না, বা কোনো নিউমোনিয়া কেস হয়েছে কি না এই ভাইরাস দ্বারা, সে বিষয়ে কিন্তু কড়া নজরদারি চলছে। তো এই মুহূর্তে আমাদেরকে যেটা করতে হবে, ওয়েট অ্যান্ড ওয়াচ, ধৈর্য ধরতে হবে আমাদেরকে। তার সঙ্গে সঙ্গে আমাদের কিছু সতর্কতাও কিন্তু অবশ্যই অবশ্যই অবলম্বন করতে হবে, কারণ কোভিড নাইন্টিনের মতো কিন্তু চীন থেকে এই ভাইরাসের ইনফেকশান খুব সহজেই আমাদের ইন্ডিয়াতে ছড়িয়ে পড়তে পারে, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। যদিও যদিও এই বিষয়ে এখনও কোনো তথ্য আসেনি যে ইনফেকশান বা কোনো কেস ইন্ডিয়াতে পাওয়া গেছে, তাও আমাদের কিন্তু সতর্ক থাকতে হবে। তবে আপনাদেরকে কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে যাতে এই HMPV virus ব্যাপক মাত্রায় সংক্রমিত না করতে পারে আমাদের দেশকে। আমাদেরকে ফেরত যেতে হবে সেই কোভিডের সতর্কতাতে, মানে ব্যাক টু কোভিড এগেন। বাইরে থেকে এসে অবশ্যই হ্যান্ড ওয়াশ বা সাবান দিয়ে হাত ধুতে হবে, হ্যান্ড হাইজিনটাকে খুব ভালো করে মেনটেন করতে হবে। হাত না ধুয়ে কোনোভাবেই চোখ নাক এগুলি টাচ করা যাবে না, কারণ এখান থেকে কিন্তু ইনফেকশান ছড়িয়ে পড়তে পারে খুব সহজেই। আপনাদেরকে প্রথমেই আমি ভিডিও শুরুতে বললাম যে টাচ থেকে কিন্তু ইনফেক্টেড ব্যক্তির দেহ থেকে ইনফেকশান ছড়িয়ে পড়তে পারে, তো সে কথা মাথায় রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে সোশ্যাল ডিস্টেন্সিংও মেনটেন করতে হবে, যেভাবে আমরা কোভিডে করতাম আপনারা প্রত্যেকেই জানেন, ঠিক সেরকম চেষ্টা করতে হবে যতটা ক্রাউড বা ভিড় এড়ানো যায়, অ্যাভয়েড করতে হবে পাবলিক প্লেস, যতটা সম্ভব করা যায় সেটা করতে হবে। বাইরে বেরোলে অবশ্যই মাস্ক ব্যবহার করুন। হাঁচি কাশি যদি হয় সেক্ষেত্রে অবশ্যই হাত দিয়ে মুখ ঢেকে রাখুন। চায়ের কাপ, খাওয়ার বাসন এগুলি কোনোভাবেই শেয়ার করবেন না ইনফেক্টেড ব্যক্তির সঙ্গে। কোভিডের সময় যে সতর্কতাগুলি আপনারা নিয়েছেন সেই একই সতর্কতা কিন্তু আবারও আমাদেরকে নিতে হবে, যাতে কোভিডের মতো ব্যাপক মাত্রায় এই HMPV virus আমাদের দেশে ছড়িয়ে না পড়ে, লকডাউন না হয়ে যায়, সেটার কথা মাথায় রাখতে হবে। জ্বর যদি হয় এই সময় তাহলে অবশ্যই বাড়িতে থাকুন, বেরোবেন না কয়েকদিন, তিন থেকে চার দিন। আর জ্বর সেরে গেলে আবার বাইরে বেরোন। আর যদি শ্বাসকষ্ট শুরু হয় সেক্ষেত্রে অবশ্যই নিকটবর্তী হসপিটালে দেখান, ডক্টরের পরামর্শ নিন।
হসপিটালে যান। আবারও একই কথা বলবো যে চায়নাতে অলরেডি HMPV virus infection খুব ব্যাপক মাত্রায় ছড়িয়ে পড়েছে, সেটা যাতে আমাদের দেশে ছড়িয়ে না পড়ে সেটা দেখার দায়িত্ব আমাদের প্রত্যেকের। সেজন্য কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। নমস্কার।